অনেকে স্বামীকে ভাই বলে ফেলে কি গুনাহ হবে অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আছানোর পর যে চুল ওঠে তা কি করবো কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে গোস্তকে কি মাংস বলা যাবে কোন চিংড়ি মাছ খাওয়া হারাল নাকি হারাম প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অবরুদ্ধ থাকে এবার ইসলাম কি বলে সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছকু সংস্কার পশু বিস্মল্লা আল্লাহক পর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া জায়জ হবে গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এটা অনেক কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে আপাততর উপায় কি এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসাক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে সঠিক না এরকম কোনো কথা দাঁড়িয়ে বসে আহ দাঁড়িয়ে করা কোনো অসুবিধা নেই ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেক মায়ের অংশ এই ব্যাখ্যার কোন গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা কোনো অসুবিধা নেই মাহের আফরোজা মারিয়া আপনি লিখেছেন সব মাসের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছক কুসংস্কার না এটা নিছকই কুসংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাঁচকি মাছ খাওয়া যাবে না কারণ ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা এর কোনো ভিত্তি নেই মাছের মাছের সহ পুরো যে কোনো অংশই আপনি খেতে পারবেন বিশেষ করে যখন গুড়ো মাছ হবে ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন তানজিরাসুল আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি শুননা এটা এটা দেওয়া সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগান হবেন না মোদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং আহ নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কমলতা সৃষ্টি করবেন না কৃতিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আলোচনা কর না قولা المعروفه شاءাতরানক আপনি কথা বলতে পার স্বাভাবিক কথা প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় যে সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশি যেটা মনে হয় সেটা করবেন পরবর্তীতে সেও দিয়ে নেবেন আর যদি আপনার 50-50 থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কমটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর দিয়ে সিদ্ধান শেষ করবেন নুরুল ইসলাম এরি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ আল্লাহ এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশা আমি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবার বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছা দুই ভাগ করা যায় এবং সুন্নাহ নয় এছাড়া আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জ্বালানি ব্যবহার করে থাকে এটা কতটুকু সঙ্গত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ভালো হচ্ছে খাবার মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাহ সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লি সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সোল্ল সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা আহ তারপরে খাওয়া এটা যাইজ না এটা নিষেধ আছে হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের আহ শ্বাস প্রশ্বাস আহ এর সাথে অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য বাতাস করতে পারি অথবা কিছু অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবার খুব বেশি গরম খাবারও গ্রহণ করতে হাতে নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো আর নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো জানি লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অবৈধ থাকে না আনে আর পেশাবের যদি কাপড় লাগে এবং বারবার করতে করতে অনেক অংশে লেগে গেছে সেক্ষেত্রে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নিয়ে নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তখন সেটা তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তারটা পাক থাকলো না মেয়ে কন্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ নেই কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হার্ট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকার নামাজ পড়তে পারে সুরবিন আইডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে

নাকি হারাম খাওয়া তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেশতাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় নাজমাহ আপনি লিখেছেন মাথা আসার পর যে চুল ওঠে তা কি করব মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাঠে নিচে চাপা দেয় একটা রেখে উপর চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাঠে নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম বা যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেয়াল তালা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা রিফাত হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুকু সিদ্ধার জায়গা দেখা যায় এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেক গুলো আমাকে বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রোগের সাথে যা করে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এটি কি গুনাহ হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজন একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবিরাই বা বলতেন আহ স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ